চর দখলের মতো দখল হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলের হাজার কোটি টাকার জমি। প্রতি বছর লোক দেখানো উচ্ছেদ অভিযান চললেও উচ্ছেদের পরপরই আবারও গড়ে তোলা হয় বস্তি, দোকানপাট সহ অবৈধ স্থাপনা। দীর্ঘদিন ধরে একটি সিন্ডিকেট রেল কর্মকর্তাদের ম্যানেজ করে চালিয়ে আসছে এই দখল বাণিজ্য। চট্টগ্রাম থেকে অতিথি হিসেবে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান। অ্যাডভোকেট হাবিব আহসান, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। এখন যে প্রতিবেদনে আমরা উল্লেখ করলাম যে যদি এরকমই হয় যে একটা চক্র, মানে রেলওয়ের কর্মকর্তা কর্মচারীরাই এটার সঙ্গে সহযোগিতা করছে, তাহলে তো আর বাইরে এই উচ্ছেদ, নাম দেখানো উচ্ছেদ করে তো কোনো লাভ হবে না।
জি, রেলওয়ে তো একটু আগে একজন বলল যে সবার ভাবি, এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে।
হুম হুম
রেলের এই সম্পদ দেখাশোনা করা, সংরক্ষণ করার দায়িত্ব হচ্ছে রেলের স্টেট ডিপার্টমেন্টের। কিন্তু তাদের নিজস্ব ম্যাজিস্ট্রেট আছে, তাদের নিজস্ব পুলিশ আছে, রেল পুলিশ আছে। এরপরও কিভাবে রাতারাতি এগুলো হয়ে যায়? এই অবৈধ ঘরগুলো কারা বানায়, কারা ভাড়া দিচ্ছে, এটা তো একেবারে ওপেন সিক্রেট। আমরা দেখেছি যে যেখানে রেলের জমিতে সেখানে কোনো কিছু করা নিষিদ্ধ, সেখানে দেখা গেছে সিএনজি স্টেশন লিজ দেওয়া হয়েছে। এই যে টাইগার পাসে আপনারা দেখেছেন, সেখানে সিডি এর যে ইয়ে আছে, গেজেট নোটিফিকেশন আছে যে সেখানে কোনো জমি, কোনো স্থাপনা করা যাবে না, সেখানেও দেখা গেছে জমি বিক্রি করে লিজ দিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন সিএনজি স্টেশনের জন্য।
হুম
আর বস্তির পর বস্তি, পুরো চট্টগ্রাম শহরের সবচেয়ে সুন্দর নান্দনিক জায়গাটা হচ্ছে রেলের এই এলাকাটা, যে এলাকাটা একটু আগে দেখানো হলো বস্তিতে ভরে গেছে।
হুম
তো এই বস্তিগুলো কিভাবে হয়? এগুলো ভেঙে দেওয়ার পর আবার নাকি এগুলো রেট বাড়ে, আবার নতুন করে রেট হয়। তো এইভাবে যদি রেল কর্তৃপক্ষ এই রাষ্ট্রের সম্পদ যদি রক্ষা করতে না পারে, তাহলে এই আমরা কেন তাদেরকে পুষবো?
হুম।
আমার মনে হয় এ ব্যাপারে একটু জিরো টলারেন্সে আসা উচিত। এভাবে রেলকে লুটপাট করে এটাকে।